চলছে আইপিএল সিজন দুই হাজার চব্বিশ। চুয়াল্লিশতম ম্যাচ শেষে আইপিএলে পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কত নম্বরে এবং কোন দলের পয়েন্ট সংখ্যা কত, চলুন তা দেখে নেই এক নজরে। যথারীতি পয়েন্ট টেবিলের শীর্ষ অবস্থান ধরে রেখেছে রাজস্থান রয়্যালস। নয় ম্যাচে আট জয়, এক পরাজয়, পয়েন্ট সংখ্যা ষোলো। পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স, আট ম্যাচে পাঁচ জয়, তিন পরাজয়, পয়েন্ট সংখ্যা দশ। পয়েন্ট টেবিলের তৃতীয় অবস্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ, আট ম্যাচে পাঁচ জয়, তিন পরাজয়, পয়েন্ট সংখ্যা দশ। পয়েন্ট টেবিলের চতুর্থ অবস্থানে রয়েছে লখনৌ সুপার জায়ান্ট, নয় ম্যাচে পাঁচ জয়, চার পরাজয়, পয়েন্ট সংখ্যা দশ। পয়েন্ট টেবিলের পঞ্চম অবস্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস, দশ ম্যাচে পাঁচ জয়, পাঁচ পরাজয়, পয়েন্ট সংখ্যা দশ। পয়েন্ট টেবিলের ষষ্ঠ অবস্থানে রয়েছে চেন্নাই সুপার কিংস, আট ম্যাচে চার জয়, চার পরাজয়, পয়েন্ট সংখ্যা আট। পয়েন্ট টেবিলের সপ্তম অবস্থানে রয়েছে গুজরাট টাইটান্স, নয় ম্যাচে চার জয়, পাঁচ পরাজয়, পয়েন্ট সংখ্যা আট। পয়েন্ট টেবিলের অষ্টম অবস্থানে রয়েছে পাঞ্জাব সুপার কিংস, নয় ম্যাচে তিন জয়, ছয় পরাজয়, পয়েন্ট সংখ্যা ছয়। পয়েন্ট টেবিলের নবম স্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, নয় ম্যাচে তিন জয়, ছয় পরাজয়, পয়েন্ট সংখ্যা ছয়। পয়েন্ট টেবিলের দশম অবস্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, নয় ম্যাচে দুই জয়, সাত পরাজয়, পয়েন্ট সংখ্যা চার।